কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেতকে একের পর এক ফাঁসিয়ে দিচ্ছে অরুণাভ ভৌমিক। কিছুতেই যাতে ওকে শ্যামলী জেল হাজত থেকে বার করতে না পারে সেই চেষ্টাই করছে। ওরই বন্ধু সায়ন্তনকে পুড়িয়ে মারার অভিযোগ আনছে অনিকেতের বিরুদ্ধে। একটা অন্য কারুর মৃতদেহ পুড়িয়ে দিয়েছে পুলিশ, সেই পুলিশকে হাতে করে নিয়েছে অরুণাভ। জিলেটিন দিয়ে পুড়িয়েছে, সেই জিলেটিন জোড়াবাড়ির কোনো একটা গাড়িতে লাগাতে হবে। বাড়িতে সকলে চিন্তিত, অনুরাধা গুপ্তা এসছে, সেই জন্য অনির মামনি ভেঙে পড়েছে। স্বাভাবিক ব্যাপার, কেন এত বছর পর ওই মহিলা অনির সাথে দেখা করলো? ওর জন্যই আজ অনির এই অবস্থা, মেনে নিতে পারছে না ওর মামনি। বলতে চাইছে যেন ওই মহিলা আর কোনো দিন অনির সাথে দেখা না করে, এইটা এনশিওর করতে হবে সূর্যকে। সূর্য বলছে, অপা তুমি নিজেকে শান্ত করো, কিন্তু শান্ত হতে পারছে না। সকলে চিন্তা করছে কি করে অনিকেতকে বার করবে, কিছুতেই কোনো উপায় খুঁজে পাচ্ছে না। সকাল হয়ে গেছে, সোফাতে বসেই কেটে গেছে অপরাজিতা মল্লিকের, শোয়নি, চিন্তায় বিভোর। সূর্য বলছে যে তুমি একটু শো, একটু খাওয়া দাওয়া করো। বলছে তুমি আমাকে শুতে বলছো, ছেলেটার কি অবস্থা, কাল বাদে পরশু আবার ওর বিচার শুরু হবে, আমি কি করে শোবো, ওকে তো ছাড়ানোই যাচ্ছে না। শ্যামলী ওখানে ছিল, ওরাও সব চিন্তা করছে, অনন্যা আছে, কি করবে বুঝতে পারছে না। তখন শ্যামলী বলল, আমি স্যারের জন্য একটু খাবার তৈরি করি, খাবার গিয়ে স্যারকে দিয়ে আসবো, ওখানে কি খেতে দিচ্ছে তার কোনো ঠিক নেই। তখন যারা কাজ করতো টুম্পা, ওরা বলছে যে শ্যামলী, ওখানে অনি দাদাবাবুকে খেতে দেবে তো বাড়ির খাওয়া? ওরা যখন এই সব চিন্তা ভাবনা করছে, সেই সময় দেখেছি জোড়াবাড়িতে পুলিশ এসে উপস্থিত। এদিকে মন্দা ছুটতে ছুটতে এসেছিলো একটু আগেই, এসে বলছে তোরা শিগগির টিভিটা চালা। টিভিটা নিজেই চালিয়ে দিয়েছে। সেখানে ওরা খবর পেয়েছে যে পুলিশ বলছে ওরা সন্দেহ করছে অনিকেত মল্লিক মন্দার চৌধুরীর হাত দিয়ে সায়ন্তনকে মেরে ফেলেছে। লাই ডিটেক্টারে ওর টেস্ট হওয়ার কথা ছিল, যদি আসল সত্যিটা বেরিয়ে পড়ে তাহলে অনিকেত মল্লিক ফেঁসে যাবে, সেই জন্য ওকে মেরে ফেললো। সেটা করেছে মন্দার চৌধুরী। ওরা দেখতে দেখতেই পুলিশ ঢুকে গেছে। পুলিশ মন্দারকে খুঁজছে, এরা তো অবাক হয়ে গেছে, আবার ফাঁসিয়ে দিল অনিকেতকে, সাথে মন্দার। ওরা মন্দারকে খুঁজে অ্যারেস্ট করতে এসছে। ওদেরকে বোঝানো হচ্ছে মন্দার এইসবের মধ্যে যুক্ত নয়। তখন বলছে, আচ্ছা আপনি বলুন তো আপনি এই সময়টা কি করছিলেন? মন্দার ভেবে বলল, আমি ড্রাইভিং করছিলাম। তখন রোহিণীও তাই বলল, বললো তাই, তাহলে গাড়ি ঘর বাড়ি সব চেক করা হোক। ওদের আগে থেকে ইনস্ট্রাকশান দেওয়া ছিল। ওদেরই লোক ওই গাড়ি থেকে জিলেটিন স্টিক নিয়ে এলো। বললো, ও এই তো প্রি প্ল্যান, আপনারাই এইসব করেছেন, এই তো গাড়ি থেকে পাওয়া গেছে। এরা তো অবাক যে একের পর এক ফাঁসিয়ে যাচ্ছে। শ্যামলী বলছে মন্দার কিছু করেনি। সকলে প্রতিবাদ করছে, মন্দারকেও ফাঁসিয়ে দিচ্ছে। আর অনিকেতের ঘাড়ে দু দুটো খুনের মামলা চেপে গেল। এবার মন্দারও এদের দেখাশুনো করে, মন্দার ওদের বিশ্বাসভাজন একজন, কিন্তু কি করে মন্দারকে ছাড়াবে? শ্যামলী দূরে দাঁড়িয়েছিল, অনেক প্রতিবাদ করলো, কিন্তু পুলিশ শুনছে না। ওকে নিয়ে যেতেই হবে, ওকে অ্যারেস্ট করতে এসছে পুলিশ। শ্যামলী ভাবছে এবার আমি কি করব, চুপচাপ রয়েছে, মনে মনে প্ল্যান করছে। দেখেছি ও এদিক ওদিক তাকালো, তাকিয়ে দেখেছে রান্নাঘরে লঙ্কার গুঁড়োর কৌটো ছিল, সেইটা নিয়ে ও হুইল চেয়ার করে এগিয়ে আসছে পুলিশের সামনে। পুলিশরা যখন সব লড়াই করছে একে অপরের সাথে, মন্দারকে যেতেই হবে, সেই সময় এসে পুলিশগুলোর মুখে ও লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছে। গোটা চারেক পুলিশ ছিল, তারা লঙ্কার গুঁড়ো চোখে পড়তেই ছটপটিয়ে উঠেছে। শ্যামলী মন্দারকে বলেছে, মন্দার তুই আমাকে নিয়ে পালা পেছন দরজা দিয়ে। মন্দার ওর হুইল চেয়ার ঠেলতে ঠেলতে পেছন দিকে দৌড়ে যায়, বুঝতে পারছে না কেন পালাতে চাইছে। সকলে বলছে কোথায় যাচ্ছ তোমরা, পুলিশ ধরে ফেলবে, কিন্তু আটকানো গেল না। শ্যামলী মন্দারকে বললো চ। বলছে কোথায় যাবি? বলছে চল না দেখি কোথায় যাই। পেছন পেছন পুলিশ আবার আসছে, ওরা মুখ ধুয়ে নিয়েছে, ওদেরকে পালাতে দেওয়া যাবে না, ওদের অরুণাভ ইনস্ট্রাকশান দিয়েছিল মন্দারকে ধরতে হবে। মন্দার শ্যামলীকে নিয়ে যেতে যেতে হুইল চেয়ারে কতবার ধাক্কা খাচ্ছে, তারপর আবার সামাল দিয়ে ওরা একটা গোডাউনে ঢুকে গেছে। পুলিশ ভাবছে কোথায় গেল এর মধ্যে, এই তো সরু রাস্তা। পরিবারের লোকজন ভাবছে শ্যামলী এটা কি করলো, পালিয়ে যাচ্ছে কেন মন্দারকে নিয়ে, নিশ্চয়ই কোনো প্ল্যান করেছে, ও তো এমনি এমনি এরম কাজ করবে না, ওর মাথায় বুদ্ধি আছে, নিশ্চয়ই কিছু একটা ভাবছে। গোডাউনেও পুলিশ পৌঁছে গেছে, ওরা লুকিয়ে ওখানে বসছিল, কিন্তু ওদেরকে খুঁজে না পেয়ে পুলিশ চলে গেছে। ওরা অরুণাভকে খবর দিয়েছে, পাওয়া গেল না। বলছে তোমরা কি করছিলে যে তোমাদের এই অবস্থা হলো? তখন বললো শ্যামলী মন্দারকে নিয়ে পালিয়ে গেছে, কোথায় আর যাবে। চতুর্দিকে ওরা ফোন করে দিয়েছে বিভিন্ন জায়গাতে, যাতে ওরা পালিয়ে না যেতে পারে। প্রত্যেকটা রাস্তা ঘাট অবরোধ করা হবে যতক্ষণ না ওদেরকে খুঁজে পাওয়া যায়।
কিন্তু দেখেছি শ্যামলীকে নিয়ে মন্দার চলে গেল উত্তরবঙ্গ। পরিবারের লোকজন খুবই চিন্তিত, ফোন করে যাচ্ছে, ওরা কেউই ফোন ধরছে না। ওদিকে দেখেছি উত্তরবঙ্গে পৌঁছে গেছে ওর দুই ভাইয়ের বউ। ওদের এখানে কোনো ঠাঁই হয়নি, ওদের রাখতে দেয়নি, কারণ খোকন জেলে। সকলে যখন জানতে পেরেছিল একজন জেল হাজত খাটা আসামির বউ বৌদি এখানে আছে, ওরা ওখান থেকে বার করে দিয়েছিল। ওদের কোনো উপায় নেই, তাই নিজেদের বাড়িতে ফিরে গেছে। ঘুমোচ্ছিল, সেই সময় ওদের দরজায় কে করাঘাত করছে। ওরা ভাবছে কী ব্যাপার, এখনও সেরকম আলো ফোটেনি, এর মধ্যে আবার কে এলো, দেখি তো দরজা খুলে। দরজা খুলে দেখে শ্যামলী আর পেছনে আছে মন্দার। বলছে, দিদি তুমি এখানে? আমি কিছু করিনি দিদি, আমাকে তুমি পুলিশে দিও না। এই বলে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। শ্যামলীকে কথা বলার সুযোগ দিচ্ছে না। বলছে, দেখো তোমার ভাই তো এখন জেল হাজতে আছে, আমরা কোনো রকমে দিন চালাচ্ছি, খাবার জোটে না, আমাদেরকে জেলে দিও না। তারপর খোকনের বউকেও ডেকেছে, দিয়ে ওরা বলছে, আরে আমাদের কথা শুনবি তো তোরা। মন্দার বলল, তোমরা চুপচাপ শ্যামলী কি বলছে শোনো। শ্যামলী তখন বলল, দেখো অরুণাভ ভৌমিক স্যারকে ফাঁসিয়ে দিয়েছে, স্যার নির্দোষ, তোমরা সকলে জানো। আর আমি একটা কথা বলছি, তোমাদের অবস্থা তো এখন ভালো না, আমি তোমাদের সাহায্য করব, যতদিন না খোকন ফিরছে ততদিন আমি তোমাদের সমস্ত দায়িত্ব নেব। মন্দার বলল, তুই ওদের টাকা পয়সার অফার কর, দেখবি ওরা তোদের হয়ে কাজ করবে। ও সেই ব্যবস্থাই করলো। ওরা ভাবছে মনে মনে যে আমাদের টাকা দেবে আমরা তাদের পক্ষেই থাকবো। অরুণাভ ভৌমিক ওদেরকে ঠকিয়ে দিয়েছে, যার জন্য জেল খাচ্ছে ওদেরই বাড়ির ছেলে। তাই শ্যামলী যা বলবে ওরা তাই করতে রাজি। তখন শ্যামলী বলল যে তোমরা অরুণাভ ভৌমিককে ফোন করে বলবে যে এখানে শ্যামলী মন্দার এসছে, ও যেই শুনবে ছুটে আসবে, এই টোপটাও ঠিক গিলবেই। তারপরে ওর মুখ দিয়েই সমস্তটা স্বীকার করাতে হবে যে ওই ফাঁসিয়েছে স্যারকে। মন্দার বলছে, স্বীকার কি করবে? বলছে করতেই হবে, আমি এমনভাবে অরুণাভ ভৌমিককে ফাঁসাবো যে ও নিজে মুখে পুলিশকে বলবে আর ও কাঠগড়ায় দাঁড়িয়ে স্বীকার করবে। এছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই স্যারকে বাঁচানোর, এটাই আমাদের করতে হবে। তখন দুই বউ বলল, ঠিক আছে দিদি, তুমি যা বলবে আমরা তাই করব, বলো আমাদের কি কি করতে হবে। কারণ ওরা বুঝে গেছে যে শ্যামলী যেটা করে সেটা ভালোবেসেই করে, কিন্তু অরুণাভ ভৌমিক ওদেরকে দিয়ে কাজ করিয়ে নিয়ে সরে পড়েছে। ওদের বাড়ির ছেলের কী দুর্দশা, বিনা কারণে জেল খাটছে, যেটা খাটার কথা ছিল অরুণাভর। ওদেরকে টাকা পয়সা এককালীন দিয়ে দিয়েছে, কিন্তু ওরা যখন বিপদে পড়লো তখন কিন্তু ওদের পাশে দাঁড়ায়নি। কারণ অরুণাভরাও ঘর ছাড়া, ওদেরও কোথায় যাবে কোনো ঠিক ঠিকানা নেই। এদিকে দু হাতে টাকা উড়িয়ে যাচ্ছে অনিকেতকে জব্দ করার জন্য, সাথে আবার মন্দারকেও পাকড়াও করতে পুলিশকে পাঠিয়েছিল। এইবার শ্যামলী কীভাবে বাঁচাবে অনিকেতকে? অরুণাভ কি ওদের ফোন পেয়ে চলে আসবে উত্তরবঙ্গে? ও কি এত কাঁচা কাজ করবে যে পুলিশ সাথে থাকবে না? আর শ্যামলী আর মন্দার এক রাতের মধ্যে উত্তরবঙ্গ চলে গেল, ও একা ওখানে ধরতে যাবে? সবটাই যেন কেমন লাগছে। তবে পরিবারের লোকজন খুব ভেঙে পড়েছে, ওরা চিন্তা করছে শ্যামলী কোথায় গেল, মন্দারকে নিয়েই বা পালালো কেন? অনন্যা বলল যে শ্যামলী যা কাজ করে ভেবেচিন্তেই করে, ওর প্রত্যেকটা পদক্ষেপ আমরা জানি, ও নিশ্চয়ই কিছু মনে মনে ভেবেছে, সেই জন্যই মন্দারকে নিয়ে চলে গেছে। এখন আমাদের বাড়ির বাইরেও পুলিশ পোস্টিং রয়েছে, তাই ওদেরকে এই বাড়িতে আর ঢোকানো যাবে না। পুলিশ খুঁজছে কোথায় গেল আমরা তো বুঝতেই পারছি না। রোহিণীও খুব চিন্তায়, মন্দার কোথায় গেল, মন্দারকেও ভালোবাসে, শ্যামলী নিয়ে চলে গেল। দাদাভাইকে বাঁচাতে হবে, ওকে কোর্টে তুলবে, একদিন মাত্র হাতে আছে। শ্যামলী নিশ্চয়ই কিছু করবে, ও এই পরিবার ছেড়ে অনিকেতকে ছেড়ে কোথাও চিরদিনের মতো পালিয়ে যেতে পারে না। নিশ্চয়ই কোনো প্ল্যান ওর মাথায় এসছে, না হলে ও সেরকম মানুষ না যে সকলকে বিপদে ফেলে পালিয়ে যাবে। এটাই ওদের দৃঢ় বিশ্বাস। সকলকে বোঝালো অনন্যা, ওরাও তাই ভাবছে নিশ্চয়ই ওর মাথায় কিছু চলছে, ওই তো বুদ্ধি করে সমস্ত কাজকর্মগুলো করে, তাই ওর ওপর ভরসা রাখছে পরিবারের প্রত্যেকটা সদস্য। দেখতে থাকবো ও বাঁচাতে পারে কি না অনিকেতকে, কীভাবেই বা বাঁচাবে। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।